যদি আমাকে তোমার জন্য কাজল পরতে হয়, চোখে মুখে রং মেখে সাজতে হয়, গায়ে সুগন্ধি গন্ধ দিতে হয়, সবচেয়ে দামি শাড়িটা পরতে হয় শুধু তুমি দেখবে বলে, যদি তলপেটের মেদ, যদি চোখের ও গলার কিনারের কাজ কায়দা করে লুকোতে হয়, তবে তোমার আমার প্রেমটা বাহ্যিক, আন্তরিক নয়। প্রেম হলো আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল, সব অসুন্দর থাক, তবুও সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারিদিকে, কই প্রেমিক তো দেখি না।